করবো মা আছে তাই করছি।
হুম, মা আছে তাই। গুড মর্নিং তোমাদের সবাইকে, আমার সকল বন্ধু, আমার ইউটিউব পরিবার, ফ্রেন্ডস, তোমাদের সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর সকাল সকাল চলে আসলাম ক্যামেরার সামনে। আর দেখো না চোখ মুখ ফুলে গেছে, দেখে বুঝতেই পারছো ঘুম থেকে ওঠা মাত্রই ফ্রেশ হয়ে তোমাদেরকে যে দেখো রান্নাঘরে এসেই শুভ সকালের শুভেচ্ছা জানাচ্ছি। আর তোমরা দেখে বুঝতে পারছো কিছুটা তৈরি করছি। হ্যাঁ, এখানে মুড়ি মাখাচ্ছি কর্তামশাইয়ের জন্য। তো মুড়ির মধ্যে হালকা চানাচুর আর তেল দিয়েছি। তো এই যে দেখো কর্তামশাই বাজার থেকে আসলো। কর্তামশাই সকালবেলা প্রতিদিনই মর্নিং ওয়াকে যায়, তো একবারে বাজার টাজার করে নিয়ে আসে। যেদিন রুটি থাকে সেদিন রুটি চা। তো আর এই যে এইখানে দেখো মুড়ি খাওয়া হয়ে যাওয়ার পর চা চাও খেয়ে নিয়েছে। তারপরে যে এখানে বাজার থেকে সজনা শাক নিয়ে এসছে। আর এই সজনা শাকটা বিশেষ করে আমার জন্যই নিয়ে আসে, আমার প্রেশারটা বেশি বলে। তো এদিকে তো আমি রান্না করতে বসিয়েছি, আর যেহেতু রবিবার মাংস তো হবেই, তো মাংসটা কিন্তু অলরেডি আমি বসিয়েও দিয়েছি। তো কর্তামশাইকে বললাম তুমি এখন এই সজনা শাকটা বেছে দাও, আমার সময় নেই। তারপরে গাইজ দেখো অনেকক্ষণ পর আসলাম, আর আমার স্নানও হয়ে গেছে। হুম, অতক্ষণ ধরে আমি আর ক্যামেরা করতেও পারিনি, কিছু ভিডিও করতেই পারিনি। তো এই যে স্নান সেরে আসলাম, স্নান সেরেও মনে হচ্ছে যে এতটা গরম। তারপরে আমি তো এখন খেতে বসবো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় বাজে হয়তো তা তিনটা তিনটার মতো বাজে। তো এই যে ভাত নিয়েছি আর এই যে চিকেন করেছিলাম, তো চিকেনটা ওই যে নিচ্ছি। কাজ করতে করতে খেতে খেতে এতটাই টাইম পার হয়ে যায় বুঝতে পারি না। তো নিয়ে নিচ্ছি।
যা গরম পড়েছে, বাপরে ভাই বাপরে ভাই, আর ভালো লাগছে না। সাতটা পৌনে সাতটা বাজে এখন, মানে ফ্যানের ওখান থেকে সরতেই ইচ্ছা করছে না একটুকু। ও সন্ধ্যা লেগে গেল, সন্ধ্যাবাতি দিতে হবে। এক্ষুনি দুই একটা বাসনগুলো মাজলাম, যেটা দুপুরবেলা খেয়েছিলাম। তা আমি তো আমার বাসনগুলো মেজেছিলাম, আর ওরা বাসনগুলো মে মানে ভাত খেয়েছে আর বাসনগুলো ওইভাবে রেখে দিয়েছে। বাসনগুলো তো মাজতে হবে আমাকেই। আর এরা শয়তান, একটা বাসন মাজে না।
গাইস, আমার মায়ের জীবনে খুব কষ্ট। কেন করবো, মা আছে তাই করছি।
হুম, মা আছে তাই করছি, কি খুশি মা আছে। ঘর ঝাড় উঠে সন্ধ্যাবাতি দে, ঘর ঘরটা ঝাড় দিয়ে সন্ধ্যাবাতি ঝাড় দিয়ে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে
तो देखो शहर में खिलने लगी है वादे इश्क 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 साया मेरा तू और मैं तेरा, तू दिखे या ना दिखे तो तेरी खुशबू इश्क है इश्क है इश्क है।
তো এখন আর টাইম পার হচ্ছে না, তো বসে আছি, কতক্ষণ আর মোবাইল দেখবো। ছোটো মেয়ে ওদিকে আছে, ওই মাঝে মাঝে গান করছে, ওর গানগুলো শুনে শুনে টাইমটা কাটাচ্ছি।
You can ask the flowers, I sit for hours, telling on the bluebirds, the covers, pretty little baby, I'm so in love with you. Hey, you can ask the flowers, I sit for hours, telling on the bluebirds, the bill and covers, pretty little baby, I'm so in love with you. Satellite আলো কেবলের হাতে ড্রয়িং রূপে রাখা বোকা বাক্স বন্দি। আহা হা হা আহা আহা, ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আর হাতের মুঠোতে খুঁজে গেছে দেশকাল সীমানার গতি। আহা হা হা আহা আহা হা হা।
আহা হা হা আহা হা হা।
ভেবে দেখেছো কি তারারাও যত আলোক দূরে তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে। ভেবে দেখেছো কি সারা রাত যত অনেক বর্ষ দূরে তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে। সারি সারি মুখ আসে আয় যায়, নেশা দূর চোখ টিভির পর্দায়।
হুম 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 হিন্দিতে করি চল।
সারি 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 মুখ আসে আর যায়।
যাই হোক, মেয়ের গান শুনে গল্প করতে করতে অনেকটা টাইম পার করে নিলাম।
আমি তো পারি না।
তো এই যে দেখো এখন রাতের বেলা আম মুড়ি মেখে নিচ্ছি, আর মাংস টাংস অনেক ছিল, তো মাংস মাংস সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি।
মুখটা দেখ,
আর গরমে কিছু খেতেও ইচ্ছা করছে না।
তারপর ব্লগ করবো একটা সিরিয়াল।
আর তোমাদেরকে বলেছিলাম না যে কর্তামশাই অনেক মানে আম নিয়ে আসে, দেখছি আমগুলো থেকে থেকে পচে যাচ্ছে, তো আম নষ্ট না করার চেয়ে বরঞ্চ আম মুড়ি খেয়েই নিই।
যা।
তো এই যে আম মুড়ি খাচ্ছি। আর ভিডিওটা বড় করব না, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।